Hello viewers, welcome to my vlog. আমি আজকে যাব হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যানে। যারা আমার মতো গরিব আছেন, বিভিন্ন জায়গা দেখা হয় না টাকার অভাবে, তারা আজকে ফ্রিতে আমরা একটি দর্শনীয় স্থান তথা বাংলাদেশের একটি জাতীয় উদ্যান, যেটি 2005 সালে সরকারিকরণ বা জাতীয়করণ ঘোষণা করা হয়, উদ্যানটিতে আমরা যাব। আমি এবং আমার কয়েকজন সহকর্মী মিলে আজকে বিকালে সাতছড়ি জাতীয় উদ্যানের উদ্দেশ্যে রওনা হই এবং সেখানে গিয়ে পৌঁছাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাতছড়ি জাতীয় উদ্যানের একদম প্রবেশ পথে একদম নিবিড় ঘন বন। তো বনের পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, ঝিঝি পোকার শব্দ এক ভয়ঙ্কর রকমের অভিজ্ঞতা এনে দিয়েছিল।
না, এমনি ইয়ের মতোই, বনের মতোই, আপনারা চাইলে ঘুরতে পারবেন, সমস্যা নেই।
যেহেতু স্থানীয়
কোনো রাস্তাও নাই, ইয়ে নাই,
নিরাপত্তা নাই, কেউ নাই কিন্তু।
ওখানে তো বসার ইয়ে আছে সামনে। দুইটা দুই রুটে
বন্ধুরা, আমরা যখন বনে প্রবেশ করি, একদম ভিতরে যতদূর মানুষের যাওয়ার প্রবেশাধিকার রয়েছে, এর মধ্যে একটা ওয়াচ টাওয়ার দেখতে পেয়েছিলাম। বেশ উঁচু একটি ওয়াচ টাওয়ার, যেটিতে করে উঠে আমরা পুরো এলাকার এক নজর দেখে নিই। এখানে বিভিন্ন প্রজাতির গাছ, এটাকে বলে ইনসিটু সংরক্ষণ, অর্থাৎ এই বনে নিরাপদভাবে সংরক্ষিত করা হয়েছে হাজারো প্রজাতির গাছ, এবং এই ধরনের গাছ আমরা সাধারণত লোকালয়ে দেখি না।
রাস্তার ওই পাশে ভাল্লুকও দেখা যায়, তবে এখন পর্যন্ত আমরা ভাল্লুক দেখতে পাইনি।
বন্ধুরা, ওয়াচ টাওয়ারে বিভিন্ন প্রজাতির গাছ দেখতে দেখতে মনে হলো যে এখানে বিভিন্ন দেশ থেকে হয়তো বিভিন্ন প্রজাতির গাছের চারা এনে লাগানো হয়েছে।
এখন অবধি মানুষের কোনো কেউ নাই, আমরা তিনজন ছাড়া।
বন্ধুরা, সাতছড়ি জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার থেকে আমরা সূর্যাস্ত দেখছি। আবার গাছের প্রজাতি নিয়ে আমার যে ধারণা ভুলও হতে পারে, কারণ আমাদের বাংলাদেশের প্রকৃতিতে যত ধরনের গাছ আছে সবগুলি তো আমরা চিনি না। আমরা শুধু আমাদের লোকালয়ে যে সকল গাছ পাওয়া যায়, কমন কিছু গাছ, হয়তো 20 থেকে 30 প্রজাতি বা 50 প্রজাতির গাছকে আমরা চিনি, এর বাইরের গাছগুলিকে তো আমরা চিনি না। তো এগুলি হয়তো আমাদের এই অঞ্চলেই, আমাদের যে বাংলাদেশ যে অঞ্চলে অবস্থিত ওরিয়েন্টালিস, এই অঞ্চলের গাছই এগুলি হইতে পারে। তো আমরা ওয়াচ টাওয়ার থেকে যখন নামছিলাম তার একটি দৃশ্য। ওয়াচ টাওয়ারটি বেশ উঁচু একটি ঢিবির উপরে অবস্থিত। বন্ধুরা, এই মাটির পথে 1 ঘন্টার ট্রেইল, মনে হচ্ছে এদিক দিয়ে গেলে, মনে হচ্ছিল এই দিক দিয়ে গেলে হয়তো আমরা বন্য কোনো জন্তুর দেখা পাবো। তবে আমরা এই বনে ঘন্টাখানেক ছিলাম, তেমন কোনো বিশেষ বন্য জন্তুর দেখা পাইনি, শুধু বানর ব্যতীত। বানর অনেকগুলি ছিল, এই কমন বানর যেগুলি বাংলাদেশের, সম্ভবত মেকাকা মেলাটা। আর আমাদের যে ট্রেইল, এটা বালুর পায়ে হাঁটার পথ। এখানে মানুষের পায়ের ছাপ ছিল। মানুষের পায়ের ছাপ ছাড়া আমি যে ধরনের ছাপ দেখতে পেয়েছি, দ্বিখুরযুক্ত কোনো প্রাণী, যেটা গরুর চেয়ে ছোট হবে, আবার ছাগলের চেয়ে, ছাগল তো এখানে থাকার কথা না, তো সম্ভবত হরিণ হতে পারে, এ ধরনের আমি পায়ের ছাপ দেখেছি। বন্ধুরা, ট্রেইলে আমি অনেক দূর হেঁটে গিয়েছিলাম, প্রায় 300 মিটারের মতো হেঁটে গিয়েছি একা একাই। আমার দুজন সহকর্মী ট্রেইলের প্রবেশ মুখে অপেক্ষা করছিল আমার জন্য। আমি যতটুকু সম্ভব ধীরে এবং আশেপাশে পর্যবেক্ষণ করে নিরাপত্তা যেন ব্যাহত না হয় সে চিন্তা করে আমি এগিয়ে গিয়েছি। তো তেমন কোনো অসুবিধা হয়নি। তবে এই জায়গাটাতে, এখন যেখানে আছি এই জায়গাটাতে আমি মানুষের উপস্থিতি টের পেয়েছি। তারা কি জঙ্গলের পাহারাদারি কিনা সেটা আমি নিশ্চিত নই। আমি যখন তাদের উপস্থিতি টের পেয়েছি, আমি নিরাপত্তার কথা বিবেচনা করে দ্রুত সরে গেছি।
বন্ধুরা, বন্যপ্রাণীর অভয়াশ্রম কথাটি আমার জন্য খুবই আনন্দকর, যেখানে বন্যপ্রাণীরা তার নিরাপদে তাদের জীবন নির্বাহ করবে, কেউ তাদেরকে ডিস্টার্ব করবে না। একদম প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বনেই তাদেরকে সুন্দরভাবে সংরক্ষণ করা হবে বা তারা সংরক্ষিত থাকবে। সেখানে যাওয়ার পর আমার উপলব্ধি হচ্ছিল, আমরা যদি সভ্য না হইতাম, অর্থাৎ মানুষ যদি আজকে সভ্য জগতে বাস না করতো, এমনই একটি জঙ্গলে হয়তো আমরা থাকতাম, যেখানে দলবদ্ধভাবে ঘুরে বেড়াতাম, খুবই স্বাধীনতা থাকতো প্রকৃতির নিকটে থাকার। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? অবশ্যই পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।